আসসালামু আলাইকুম এভরিওয়ান, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন পর আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘদিন ভিডিও না দেওয়ার কারণে আপনারা অনেক কিছুই জানেন না। আমাদের বাসার কাজ প্রায় শেষের দিকে। এতদিন অনেক কাজই হয়েছে, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো এখন যে কাজগুলো চলতেছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও নিয়ে আসলাম।
আমাদের তো এই বাসায় পাঁচতলার ঢালাই কমপ্লিট হয়ে গেছে, প্লাস্টারও কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমাদের ছাদের কাজও কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে আমাদের ছাদের টাইলস পর্যন্ত হয়ে গেছে। এখন চলতেছে রঙের কাজ। ছাদের টাইলসটা আমার ভাইয়া চয়েস করে দিছে, আমার তো খুবই ভালো লাগছে। আপনারা দেখেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমাদের এই ছাদের টাইলসটা কেমন হয়েছে। আমাদের ছাদের টাইলসের কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু তারপরেও টুকটাক কাজ চলতেছে। এই তো দেখতে পাচ্ছেন আমার ছাদে আমি কয়েকটা গাছ লাগাইছি, লেবু গাছ, আমড়া গাছ, এবং এই পাশে যে টবটা দেখতে পাচ্ছেন এই টবে আমি গতকালকে কিছু টমেটোর গাছ লাগাইছি। এই টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন আমি এগুলো বিকেলে লাগাইছি। সকালবেলা এগুলা মোটামুটি অনেক ভালো আছে এবং সবগুলোই বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ওগুলো থেকে আমরা ভালো মানের টমেটো পাবো। এই তো আমার ছাদের পুরো অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখান থেকে যে এই রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর, প্লাস সাথে একটা চিলেকোঠা আছে। তো এই চিলেকোঠাটার কাজ চলতেছে এখন। আমাদের থাই এবং প্লাস্টারের সব কাজ শেষ, এবং এমনকি এটার ভিতরে যে টাইলস আছে সেটাও শেষ। এখন আজকে থেকে শুরু হবে রঙের কাজ। এখনও মিস্ত্রিরা আসে নাই, যেহেতু এখন সকাল। তো এখন চলে আসলাম আমি আমার চিলেকোঠা রুমের ভিতরে। আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন একটা ওপেন প্লেস আছে, এটা হচ্ছে বারান্দা। এবং এখানকার থাইটা আমরা দুই পাশে যেন সরে যায় সেই সিস্টেমে করছি, তো যেন আমরা মাঝখান থেকে একটা ভালো ভিউ পাই। দেখেন সকালের সূর্যটা কত সুন্দর লাগতেছে আমাদের এই চিলেকোঠার রুম থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এবং এই বারান্দার বাইরে এই বাহিরের ভিউটা অনেক সুন্দর দেখা যায় আমাদের নেইবারহুডটা। আসলে আমাদের এই চিলেকোঠার রুমটা আমরা যেভাবে করতে চাইছিলাম আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেভাবেই করতে পারতেছি। আর এছাড়াও আমাদের এই চিলেকোঠাতে একটা ছোট বাথরুম আছে আর একটা কিচেন আছে। যখন আমাদের কোয়ালিটি টাইমের সময় কোনো কিছু রান্না করতে চাইলে আমরা এখানে রান্না করতে পারবো। তো
গাইস, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আমি এই পেজে দীর্ঘদিন কোনো ভিডিও আপলোড দেই নাই, বিভিন্ন সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো এখন আমার এই পেজ এবং এই Daily Limon নামে যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দুইটাতেই আমি আমার ভিডিওগুলো শেয়ার করব। আশা করব আপনারা সকলে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।